তো আমি আছি এখন মনোহরপুর রূপালী ব্যাংকের সামনে। এখানে বিক্রি হয় বিরিয়ানি বুট, যেটা এত সুস্বাদু হয় যে সবাই লাইন ধরে খায়। কাকা, এদিকে কতদিন ধরে বিক্রি করতেছেন?
আর কমে না হলে সাতাশ আঠাশ হয়ে যাবে।
তো কত টাকা করে বিক্রি করতেছেন?
তো এখন মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ, আবার জিনিসের জিনিসপত্রের দাম কম নাই, সময় এক টাকা করে বেচছি।
সাতাইশ বছর আগে কত বিক্রি করতেন? এক টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ, আর থেকে এলাম পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে এলাম দশ টাকা, দশ টাকা থেকে গেলাম। এখন করোনার পর থেকে করোনার নাম দিয়ে জিনিসপত্রের দাম কমাই দিছে, বিশ টাকা বেতন লাগে।
জিনিসপত্রের দাম কমাই দিতে দেখে বিশ টাকা বিক্রি করেন।
হ্যাঁ, আপনি হেঁটে দিলেন।
ফাইনালি পেয়ে গেলাম আমাদের বুট। এবার টেস্ট করা যাক। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, এরকম বুট আর কোনো জায়গায় খাও নাই তোমরা। অনেক অনেক ভালো, কিন্তু অনেক রকমের মশলা ইউজ করা হয়েছে, তারপরে সালাদ, লেবুর রস, যার কারণে এটা থেকে অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যাইতেছে। Best boot in Comilla. তো গাইস, বুট খাওয়া শেষ, এখন যাওয়া যাক নেক্সট প্লেস।